জনজাতি মোর্চার যোগদান সভাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে জনজাতি মোর্চার উদ্যোগে হাজার হাজার লোক জয়েন করেছে বিজেপি দলে, কিন্তু মহারাজ প্রদ্যুৎ চ্যালেঞ্জ করলেন তাদের সামান্য ব্লক লেভেলেও নাকি এর থেকে অনেক বেশি লোক হয়, যা নিয়ে রাজ্য রাজনীতি আরও একবার তোলপাড়। দেখুন মহারাজ প্রদ্যুৎ কিভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আর সেই চ্যালেঞ্জ কিভাবে অ্যাকসেপ্টেড করবেন আপনারা দেখুন।
कल का जो रैली था, मैंने देखा है, बहुत लोग बहुत खुश हैं। मैं सब लोगों को बोलना चाहता हूं कि मेरे ब्लॉक मीटिंग में उनके स्टेट लेवल की मीटिंग से ज्यादा लोग आते हैं और मुझे पैसा भी खर्चा नहीं करना पड़ता। लोग अपने पॉकेट से रुपए देकर हमारे प्रोग्राम में आते हैं और एक छोटा सा ब्लॉक का मीटिंग भी इनके state level meeting से ज्यादा बड़ा होता है हमारा। और अगर इससे देखकर इनको बहुत आ, खुशी लग रहा है तो उनको एक दिन मैं निमंत्रण करता हूं कि आकर मेरा एक छोटा सा ब्लॉक का मीटिंग देख ले, इससे पांच गुना ज्यादा बड़ा मेरा ब्लॉक का मीटिंग होता है। एक कॉन्स्टिट्यूएंसी का मीटिंग इससे स्टेट लेवल से पांच ज्यादा पांच टाइम ज्यादा बड़ा होता है। एनीवे, जिनको खुश लगना खुश होने दीजिए, सब जानते हैं कि रियलिटी क्या है। दूसरा बात है जो ज्यादा इंपॉर्टेंट है, कल का जो रैली था मैंने देखा है, बहुत लोग बहुत खुश हैं। मैं सब लोगों को बोलना चाहता हूं कि मेरे ब्लॉक मीटिंग में उनके स्टेट लेवल के मीटिंग से ज्यादा लोग आते हैं और मुझे पैसा भी खर्चा नहीं करना पड़ता। लोग अपने पॉकेट से रुपए देकर हमारे प्रोग्राम में आते हैं और एक छोटा सा ब्लॉक का मीटिंग भी इनके state level meeting से ज्यादा बड़ा होता है हमारा। और अगर इससे देखकर इनको बहुत आ, खुशी लग रहा है तो उनको एक दिन मैं निमंत्रण करता हूं कि आकर मेरा एक छोटा सा ब्लॉक का मीटिंग देख ले, इससे पांच गुना ज्यादा बड़ा मेरा ब्लॉक का मीटिंग होता है। एक कॉन्स्टिट्यूएंसी का मीटिंग इससे स्टेट लेवल से पांच ज्यादा पांच टाइम ज्यादा बड़ा होता है। एनीवे, जिनको खुश लगना खुश होने दीजिए, सब जानते हैं कि रियलिटी क्या है। दूसरा बात है जो ज्यादा
শুনলেন গতকাল যে জনজাতি মোর্চার উদ্যোগে আগরতলায় যে বিশেষ যোগদান ছিল, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, অন্যান্য ক্যাবিনেট মন্ত্রী প্রত্যেকের হাত ধরে তিপ্রামথা, বাম কংগ্রেস দল ছেড়ে হাজার হাজার লোক যোগদান করেছে বিজেপি দলে। এবার তার পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন মহারাজ প্রদ্যুৎ। কি বললেন? যে সরাসরি তিপ্রা মথার নাকি ব্লক লেভেলেও এর থেকে অনেক বেশি লোক হয়, অনেক বেশি মানুষ হয়, যেটা তিনি চ্যালেঞ্জ করলেন, নিমন্ত্রণ জানিয়ে দিলেন। রাজ্য জুড়ে তিপ্রা মথা বিজেপির যে উত্তাপ, যে রাজনৈতিক হাওয়া, যেভাবে পাহাড় থেকে সমতলে রাজনীতির গমগম করছে, এডিসি নির্বাচনের আগে তোপ পাল্টা তোপ, আক্রমণ পাল্টা আক্রমণ, সভা পাল্টা সভা, প্রতিবাদ পাল্টা প্রতিবাদ চলছে। এইভাবে আগামী এডিসি নির্বাচন আসতে আসতে রাজ্য রাজনীতির হাওয়া কোথায় যাবে, কি হবে, সেটা সময় বলে দেবে। মহারাজ প্রদ্যুৎ বলছেন এডিসিকে কাউকে ঢুকতে দেব না। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা এডিসিতে সব দখল করব এবার, অর্থাৎ ভোটের মাধ্যমে নির্বাচন জয়লাভ করব। কিন্তু বিরোধীরা থেকে এই দুই অ্যালায়েন্স পার্টনার যখন একে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ পাল্টা প্রতিবাদ জানাচ্ছে, আক্রমণ করছে, তাতে বিরোধীরা যেন ধুলোয় মিশে গেছে। বিরোধীদের কোনো কথাই আজ গুরুত্ব পাচ্ছে না। মনে হচ্ছে তিপ্রা মথা বিরোধী, বিজেপিও বিরোধী, শাসক আবার দুটো দলেই, কিন্তু তারা তো অ্যালায়েন্স। এবার বিরোধীরা কোথায় গেল? বাম কংগ্রেসকে তো তাদের মাঝখানে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। রাজ্য রাজনীতির উত্তাপ তো তারাই ধরে রেখেছে। তিপ্রা মথা বিজেপি রাজনীতির সব আলো কেড়ে নিয়েছে, অন্ধকারে ডুবিয়ে দিয়েছে বাম কংগ্রেস দলকে। তাদের কোনো কথা আজ শোনা যাচ্ছে না, কারণ এই দুই শরিকের, দুই অ্যালায়েন্স পার্টনারের, দুই বন্ধুর, তিপ্রা মথা বিজেপি জোটের বন্ধুদের, তাদের আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে হারিয়ে গেছে বাম কংগ্রেস। এডিসি নির্বাচনে বিজেপি এবং তিপ্রা মথা কি জোটে লড়াই করবে নাকি আলাদাভাবে করবে, সেটা সময় বলে দেবে। কিন্তু মহারাজ প্রদ্যুৎ যে চ্যালেঞ্জ করলেন, তিনি বললেন যে ব্লক লেভেলেও এর থেকে লোক বেশি হয়, এর থেকে বেশি লোক আসে। মাননীয় মুখ্যমন্ত্রীর কিংবা তিপ্রা মথার যে পার্টনার বিজেপি দলকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, রীতিমতো ইনভাইট করলেন এবং যে গতকাল যে হাজার হাজার লোকের উপস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে বিজেপির পতাকার ছায়ায় জয়েন করেছেন, তাদেরকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আপনাদের কি মনে হয় এই চ্যালেঞ্জ? জানাবেন কমেন্টস বক্সে। আমাদের সাথে থাকুন। পরবর্তীতে মহারাজ প্রদ্যুৎ কি বললেন, মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, সেই বক্তব্য আপনাদেরকে সামনে তুলে ধরছি আমরা।